আজকে দেখো আমরা মূর্তি পূজা করি না, এটা আমরার লাগি নিষিদ্ধ, জায়েজ নি কোন চায় না, কোনো অবস্থায় না। মূর্তি বানানি বলে না, মূর্তি দেখা বলে না, আখতা চকুর সামনে পড়ছে বাধা নাই। স্ব ইচ্ছা স্বজ্ঞানে মূর্তি দেখার যদি কোনো যুবক ভাই যান আপনি গুণাগার হইবা, যার কারণে আপনি দেখার যদি নিয়ত করিয়া যান সব লইয়া আইতা সব গুণা লইয়া আইবাই। এর লাগে মূর্তি যেনতান বানাইবা কিয়ামতর দিন আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবো। আমরা মূর্তি বানাইতামও না, আমরা মূর্তি পূজাও করতাম না, অন্য ধর্মের মানুষে খরকা বাধা নাই। আমরা এক আল্লাহ বলিয়া এক স্রষ্টার কুদরতের পায়ের মধ্যে আমরা কি করি? সজিদা দেই, দেই না না দেই। কিন্তু শিরকি গুনাহ কিছু আরম্ভ হয়েছে আমাদের দেশে। বলে কিলা আছে? আমি কয়েকদিন আগে শুনলাম একজন মানুষে আমার কাছে ফোন করছেন, বলে কিলা আজ থাকি 2.5-3 মাস আগে একদিন ভূমিকম্প হয়েছিল রাত্রিবেলা। ভূমিকম্প হয়েছে, আমি গাড়িত ছিলাম, ফুরাফুরি বুঝছি না, সামান্য ধাক্কা বুঝছি। একটা ফোন আসছে, ভূমিকম্প বুঝছনি? বলে সামান্য বুঝছি। তারপরে একটা ফোন আসলো, দিলওয়ার হোসেন সাইদ ইন্তেকাল হয়ে গেছেন। আবার আরেকটা ফোন আমার কাছে আসলো, বলে বলে হুজুর আমার ঘর খানিগুলা পাক করিয়া রাখা, ইটা এখন খাইতাম পারমনি। আমি কইলাম খাকুয়া, বলে শুনলাম ইটা ভূমিকম্প দিলে আর খাই না বুঝি। আমি কইলাম এটা আমাদের ইসলাম ধর্মে নিষিদ্ধ নাই, বিলকুল অসুবিধা নাই। খাকুয়া আমরা মানছে মনে করছেন এখন অন্য শাস্ত্রে অন্য ধর্মে আছে ভূমিকম্প দিলে যেগুলা খাবার দ্রব্য রেডি করা হয় এগুলা ফালাই দিতা, আমরা কিন্তু কোনো বাধা নাই, আমরা সারা খাইতাম পারি। খেয়ে খেয়ে কোন বুঝিন ভূমিকম্প দিলে ডিম সারা ভুল হয়েছে। হ্যাঁ, ইটা বয়ে উদা ডিম এমনি ডিম ফুটিয়া এমনি বাচ্চা বারো, এটা পরীক্ষিত। এমনি মুরগি খালি লাড়ার ডিম ওগুন বারর উঠের যার এত আর ভুল হয় না। আর ভূমিকম্প লড়া দিলে ভুল হয়ে জানি, ইটা হইল গিয়ে কুফরি আকিদা, এটা বিশ্বাস করবা না, এটা করলে আপনার গুনাহ হইব। আল্লাহর বন্দেগান, এর জন্য দয়া করিয়া খাস করিয়া আপনাদের কাছে আমার রজয়া থাকছে গিয়ে মসজিদের হেফাজত জীবনে করকা। মসজিদ আল্লাহর ঘর, মসজিদর লাগি সম্মান, মসজিদের সম্মান করন, তাজিম করন, মসজিদর লাগি ভালো ব্যবহার রাখক। যত বেশি মসজিদর জীবনে খেদমত করবা তত আল্লাহ আপনার সম্মান মর্যাদা জমিন বেশি করিয়া বাড়াইয়া দিবা। 2 নম্বরে থাকছে গিয়া বলে মাজার, আল্লাহর ওলি অকল যে জায়গার মধ্যে শুইয়া আছে আল্লাহর ওলি অকলর খেদমত যান গিয়া ওলি অকলর জিয়ারত করন। ওলি অকলর মাজার গিয়া কিতা করতাম? জিয়ারত করতাম। হয় না সবর করি লক্কা র ভাই, সবর করি লক্কা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা
হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা।
ইল্লাল্লাহ।
বকা বকা সারা যাইবার কাম নাই, ইনু এক বাই থাম অসুবিধা করে যাইবা গিয়া সারা বকা।
পাগল কি?
এর জন্য আউরিস নাচ দেখিয়ে না বুঝে সারা যাইবা না, এই বাইরে অসুবিধা করে রাখবা গিয়া, বুঝাইছি। আমি একদিন শিলচর বাক্কা আগর কথা কই, শিলচর যাইয়া শিলচর গেছিলাম, শিলচর যাই না নিলা শিলচর আপনারা? শিলচর এক গল্লি বা গেছিলাম, এটা লিঙ্ক রোড কই জানা আছে, লিঙ্ক রোড আখতা থেকে খালি মানুষে দৌড়াইতে রাখে। কইলাম কি তো হয়েছে রে মাই, সকলে কইতে পারে না, খালি দৌড়াই খালি। কইলাম ভাই দৌড়াও কি, কি তো হয়েছে, আমার জবাব দিন না, খালি দৌড়াই। আর একজন বললাম দৌড়াও কি রে ভাই, কিচ্ছু নাই, খালি দৌড়। ও আনা বুঝি খালি দৌড়। সকল শেষে দেখলাম ও ষাঁড় এগু আর অমকা ষাঁড়, বুঝতে পারছি? ও ষাঁড় এগু দেখিয়া মনে ফেলে একজনে দৌড় মারলো, আর ও না বুঝি সারাই খালি দৌড়াইতে রাখে, বুঝা নাই শোনা নাই। এটাও বাক্কা আগর কথা কই। আর তো আমি গেছিলাম, এটা মানে 7-8 বছর আগর কথা কই, 14-15 কথা কই। ও এক ষাঁড় এগু যার বা একটু রেইছে, আর একজনটা মানে দমক দিছে, বেটা দৌড় তুলছে, এখন ই গল্লি সাফ হয়ে গেছে। ও না বুঝিয়ে সারা খালি দৌড়িয়ে লাভ আছে না, বুঝিয়া শুনিয়া দৌড়। অন্য যদি মারাত্মক আগুন লাগি গেছে খবর বাড়ি যাইতা আগুন নিবাইতা বলা না। যাই হোক, এর জন্য বিশেষ করিয়া মাজার আল্লাহর ওলি হল, আল্লাহর ওলি হলর মাজারের মধ্যে যাক্কা দয়া করিয়া যায়, ফায়দা পাইবা। মান ইউস্তামাদ্দু ফি হায়াতি ইউস্তামাদ্দু বাদা ওফাতি। ওলি হল জিন্দা থাকলে তাদের কাছে গেলে যে ফায়দা পাওয়া যায়, ওলি হল ইন্তেকালের পরে তাদের কাছে গেলে সেই ফায়দা পাওয়া যায়, তাদের রুহানি আপনি ফায়দা পাইয়া যাইবা। ওলি হলর মাজারও আপনি যাইন জানি, নফল নামাজ আপনি বাড়িত পড়িছেন, সব অলির রুহে আরওয়ার মধ্যে পৌঁছাইন জানি। মা বোনকলে গড় পড়াশোনা করিয়া খতম করিয়া হোক আল্লাহ অমুক অলি আল্লাহ রুহে আরওয়ার মধ্যে আমার সবর হাত দিয়া পৌঁছাইয়া দেন, পৌঁছাকুয়া আল্লাহ অমুক মায়ার বন্দা অলির খাতিরে আমারে মাফ করিয়া দেও, আমারে মুসিবত খান তাকে উদ্ধার করো। কারণ অলি অকলর কথা আল্লাহ কোরআন ঘোষণা করছেন, অলি হল সত্য, অলি অকলর ওসিলা লইয়া দোয়া কর্তা, অলি অকলরে কোনো জিনিস গিয়া খুঁজিবা না, জায়েজ না হারাম। অলির মাজারও গিয়া সজদাও দিবা না। বিভিন্ন সময় দেখা যায় অলি অকলর মাজারও গিয়া খালি সুমা খাইতরার গোসাইতরা। মসলকে আরবাবে হক মুফতি ওয়াজিউদ্দিন রহমতুল্লাহ তাআলা আলাইহি লেখছেন, সুমা খাইতা তুমি তার মা বাবার ফাওয়ার মধ্যে সুমা খাও সওয়াব বেশ, মান কাব্বালা রিজলা ওয়ালিদাইহি ফাকাদ কাব্বালা আতাবাতাল জান্নাহ। তোমরা যদি আওলাদ হকলে যদি মা বাবার পায়ের মধ্যে দরিয়া চুমা খাও, তোমরা বেহেশতর চৌকাঠের মধ্যে দরিয়া চুমা খাইলাই। সুবহানাল্লাহ, সওয়াব না।
সুবহান।
অন্য সব অলি অকলার মাজারও গিয়া বেশি যদি সুমা খাও, বেশি এহতেরাম হইতে হইতে বাদে সদ্যার হালত যাইতা কি পারন, মজা লাগতে লাগতে বাদে কবা সদ্যা গু দি দেই। তবে আমরা সদ্যা আমরা নিষেধ করি, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মানুষ আমরা জায়গায় জায়গায় ওলি আল্লাহর মাজারও আমরা যাইতে বাধা দেই না। যাও বালা জায়গা যাও, বালা জায়গার খাতিরে বালা মানুষের খাতিরে আল্লাহ দোয়া কবুল করেন, যাইতা যাও, তবে নিয়ম কানুন মানিয়া যাও, ইসরাফ খরচ খান্তা দয়া করি করবা না। আর অলি আল্লাহর মাজারের মধ্যে গিয়ে কখনো আমরা সজিদা আমরা দিতাম না। বেলায়েতে হিন্দুস্তানের জমিন খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন আজমিরি সঞ্জারি রহমতুল্লাহ তাআলা আলাইহির মাজারও গেলাম, খাজার দরবারও নিজেও গেলাম দুইবার বাবা, গিয়া দেখলাম যারা জানা আছে এরা কখনো সজ্জা দেন না। আর হিন্দুস্তানি কিছু মানুষ আসন, অন্য ধর্মের যারা মানুষ আসন তারা শ্রদ্ধা দেয়, কিন্তু এরা শ্রদ্ধা দিলাইল করিয়া কিতা আমরা দায়িনি বলে না। নিজে দেখছি শ্রদ্ধা দে সনাতন ধর্মের মানুষ, রাজস্থানী মানুষ, মাড়োয়া মানুষ, আরও কিছু বাইরা জায়গার মানুষ, এরা শ্রদ্ধা দেয়। হিন্দুস্তানি মানুষের শ্রদ্ধা দেখুন, সব মুসলমান বলিও পরিচয় মিলে না, কিছু খেয়রের মাথার তকি আছে, খেয়রের মাথাত নাই। শ্রদ্ধা মাঝে মধ্যে কিছু সংখ্যক দিলাই, এরারে মানা করলেও মানেন না, তার বিশ্বাস শ্রদ্ধা সে করত, এতে শ্রদ্ধা করলো করি এখন সারা বন্ধু দিতাম নি যাবা। যে ওয়ালির ওসিলায় ভারতের জমিন কলিমার দাওয়াত আইয়া পৌঁছিল, ইসলামের প্রচার হইল। আল্লাহর বন্দেগান এত বড় বিখ্যাত একজন আল্লাহর ওয়ালি, যার দরবারও যার কাছে গেলে মানুষে ফায়দা পায়, ই ওয়ালির ওসিলা লইয়া দোয়া করলে আল্লাহ বেশি দোয়া কবুল করেন। এর লাগি খাজার দরবার কোনো মানুষে আটকাইয়া রাখতে পারে না। আল্লাহ
উম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা।
আপেল আছে, মাজা আছে, ফেন্টা আছে, কতটা আছে না নি মিলাইয়া কয় কুইন্টাল খাইয়া আসছেন, খাইতে খাইতে আর মসজিদর 200 ইগুন দেওয়া নাই। একগুড়ে কইতরা দিমু সারাই দিয়া রক্ত দেখতাম ইমরা কয় হাম হয় করিবার রই সারার বাজাইয়া লাভ আছে, নিজে নিজে দেও না খালি। ইটা না করলে আমি তা যদি গরিবীও দেখাই অবহেলা করি আমরা মসজিদ ইটা চলবো কিনা, হামসায়া চলবো কিনা। কমিটির মানছে 18-13 থেকে খালি কইতরা নমাজ বাদে এটা কাপড় পয়সা গুণ দিয়া যাইও, ও সে যাইতরা গিয়া গুরু বুঝাইছিল, সেও দিতরা সে না, খালি কইতে আসল মাত্র 200 টাকা, কোনো কারণে 300 টাকা, কোনো কারণে 150 টাকা অগুনটা দিতে আমরা জানো মাই, আমরা ইসলাম ঠিকাইতাম কিনা, ইসলাম রে জিন্দা রাখতাম কিনা। কিন্তু এমনি কত টাকা বাবা খরচ করিয়া, যার কারণে মহল্লাদারি উন্নত করতে হইলে পয়লা মহল্লাদারির যে টাকা পয়সা যখন নিয়ম নীতিভাবে সারায় যদি মানিয়া নেই, তখন মহল্লাদারি চলব, মসজিদও চলব। এর জন্য বিশেষ করে আল্লাহর বন্দেগান সবে দুরূদ শরীফ দুই একবার পড়কা, আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মাশাআল্লাহ, মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
যার জন্য আল্লাহর বান্দেগান, এর লাগি মহল্লার মসজিদের সৌন্দর্য করতে হইলে আমরা প্রত্যেকে মসজিদের প্রতি খেয়াল করা লাগবো, মসজিদের প্রতি লক্ষ্য করা লাগবো। আল্লাহর ঘর মসজিদের একটা অংশ, কাবা ঘরের একটা সম্পর্ক আছে, একটা তার ডাইরেক্ট সম্পর্ক আছে কাবা ঘরের লাগিয়া। প্রত্যেক মহল্লার এলাকার যত জামে মসজিদ, কোরআন শরীফের মধ্যে আছে সূরা তুর, ওয়াত্তুর কিতাবিম মাসতুর ফি রাক্কিম মানশুর ওয়াল বাইতিল মামুর। এই যে সূরা যেটা আছে, সূরার ব্যাখ্যা দেখলাম তাফসিরে ইবনে কাসিরের মধ্যে লেখছেন, আল্লাহর যাতে ফেরেশতা সকল সৃষ্টি করছেন, ফেরেশতা সকল সৃষ্টি করার পরে ফেরেশতা সকল কি করেন, বায়তুল মামুর যে মসজিদ সাত আসমানের উপরে যেখানে আছে, ও বায়তুল মামুর মসজিদের মধ্যে কি করডা, ফেরেশতা সকলে কি আল্লাহর ঘরের খেদমত করতে আসেন। ফেরেশতা সকলে কইলে, ও আল্লাহ, বায়তুল মামুর সাত আসমানের উপরে, ইকানো তো আপনার আদম জাত শুনিয়ার আপনি জমিনও বানাইয়া পাঠাইছেন, আদম জাতরে বানাইতরা এরা তো সাত নম্বর আসমানও বায়তুল মামুর দেখা সম্ভব না। সম্ভব নি কোন সাত আসমানের উপরে যাওয়া? জি না। ও আল্লাহ জানাইলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনে জানাইছেন বায়তুল মামুর সাত আসমানের উপরে বানাইছেন, এই মসজিদ খান বানাইলে কত সুন্দর মসজিদ। আমরা দেশ মসজিদ বানাই ইট সিমেন্ট পাথর বালিয়তা দিয়া, ইলা নাই। এমন মসজিদ আল্লাহর যাতে বানাইছন সোনা মণি মুক্তা ইয়াকুত সঙ্গে মরমর ওলা দামি দামি জিনিস দিয়া। তখন আল্লাহ আদেশ করলা, ফেরেশতা হল যাও তুমি দেন দুনিয়ার জমিনের মধ্যে গিয়ে একটা মসজিদ বানাও, যে জায়গার নাম হইল বাক্কাতুল আরব, ও জায়গার মধ্যে মসজিদ বানাও। সর্বপ্রথমে ফেরেশতা হলে মসজিদুল হারাম বানাইলা, মানে কাবা ঘর।
মসজিদুল হারাম বানানির পরে আল্লাহর যাতে ফেরেশতা হলরে কইল, ফেরেশতা হল জাননি মসজিদে হারাম যে জায়গার মধ্যে বানাইছো কাবা ঘর, ই ঘরের সোজা উপরে হইল গিয়া কোন মসজিদ? বলে এই ঘরের সোজা উপরে বলে দেখিয়ার তো বিশেষ করিয়া হইল গিয়া বায়তুল মামুর। আর বায়তুল মামুরের সোজা উপরে কি জাননি? বলে না। বলে সোজা তার উপরে আল্লাহর যাতে আমি আরশে আজিম বানাইয়া রাখছি, এর লাগে আরশে আজিমর সোজা নিচে বায়তুল মামুর, আর বায়তুল মামুরের সোজা নিচে হইল গিয়া মসজিদুল হারাম কাবা ঘর। সুবহানাল্লাহ, একটা আরেকটা ডাইরেক্ট সম্পর্ক। আর আল্লাহর যাতে জানাইছ নবন ফেরেশতা হল জানো, পৃথিবীর বুকে মধ্যম স্থলে যে মসজিদ আমি আল্লাহর যাতে তোমাদের জন্য বানাইলাম, তোমাদের যে দিয়া বানাইলাম, যে মসজিদুল হারাম, পৃথিবীর জমিনে আরো মসজিদ হল বনব, সারা মসজিদ হলর কিবলা, সারা মসজিদ হলর সারার সম্পর্ক থাকবো মসজিদ হারামর লাগিয়া। এর লাগে আমরা কিবলা কাবা নান, কাবা। সেই কাবা ঘরের খাদিম ছিলাম আল্লাহর রসুলের দাদা আব্দুল মুত্তালিব। বহুদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা মুত্তালিবে খেদমত করছেন, যার কারণে আরব দেশের মধ্যে সুপরিচিত আসলা আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবের এত বেশি প্রশংসা আসলো, আল্লাহর ঘরের খুব বেশি কি কর্তা বলে খেদমত কর্তা। এর লাগে মসজিদের খাদিমি করলে মানুষের সম্মান মর্যাদা আল্লাহ বাড়াইয়া দেন। একজন ইমাম সাহেব মসজিদ যেন ইমামতি করেন, এটা খারাপ নাই বাবা, ইসলামের বহু বড় একটা খেদমত। মসজিদ নামাজ নিজে পড়াইলাম, নিজেও নামাজ আদায় করলাম, বাচ্চাদের উপযুক্ত শিক্ষা দিলা, কোরআন শিক্ষা দিয়া গেলা, মানুষদের নমাজের জন্য আহ্বান করলা, মানুষদের ভালো রাস্তা দেখাইয়া দিলা। ইসলামের মধ্যে বহু ভালো একটা খেদমত মসজিদ ইমামতি করা, বহু ভালো একটা খেদমত, বহু ভালো একটা খেদমত মসজিদের মধ্যে। আমরার দেশ ইমাম সাহেব আর সব কিছু চালাইলাম, এটা রেওয়াজ হয়ে গেছে, গতিকে খাদিম আর রাখেন না। কিন্তু মসজিদের নিয়ম হইল আলাদা একজন খাদিম থাকতা, আর মসজিদের মধ্যে আজানোর জন্য একজন মুয়াজ্জিন রাখা হইত। মুয়াজ্জিন আসুন নি আমরা লাগাত জিদা সারা তো একলগে মেসাবে চালাইয়া নিতরা নানি, সব ডিউটি মেসাবে নিতরা। বড় বড় মহল্লাত খাদিম আসন, মুয়াজ্জিন আসন, কিন্তু আমরা ছোট মহল্লা সব ইমাম সাহেব চালাইয়া নিতরা। যার জন্য বিশেষ করিয়া মসজিদের খেদমতগার সম্মান মর্যাদা আল্লাহ জমিনও বাড়াইয়া দেন বাবা। আল্লাহকে ওয়াস্তে মসজিদের খেদমত জীবনে করার চেষ্টা করকা, জীবনে কোনোদিন মসজিদের ক্ষতি করার যাইবা না। মসজিদের ক্ষতি করলে আপনার জীবনের ক্ষতি হইব, বরবাদ হইবা, ধ্বংসর পথে যাইবা। মসজিদ আল্লাহর খাস একটা ঘর, এই ঘরের যদি কেউ কোনো জিনিস খাইয়া থাকে তাহলে জীবনে ধ্বংস হইবা।
ই গরর যে সম্পদ খায় উন্নত হইতা না, অবনতি ছাড়া, অবনতি ছাড়া উন্নত হইত না। আল্লাহ জানি না খেনে বেমার দিলাম। এক ভদ্র লোক আসলাম মসজিদের মুঠি চাল তুলসলা, প্রায় 5 বছরের মুঠি চাল খাই লাইসলা, মানুষে লগ ছাড়ি দিছন। পরে খুঁজিতে খুঁজিতে মুঠি চাল লইতা পারছন না, টেকাটা লইতা পারছন না। ও বাবা বেশ দেরি হইছে না, মুঠি চাল খাওয়ার পরে বেশ গেছে না, 8 থেকে 10 বছরের ভিতরে পেটো ফানি হইয়া বর্তমান আল্লাহর বন্দা বিছনার মধ্যে আটকিয়া রয়ে গেছেন গিয়া। আমি একদিন জিজ্ঞাসা করলাম, অমুক মানুষ বেশি বেমার, তার কারণটা কিতা? সারা মহল্লার মানুষ এক বাক্যে কন, আমরা 5 বছরের মুঠির হিসাব পাইছি না। আল্লাহ ধরছে, আমরা দেখা যাই না, বুঝতে নিবা কইয়া মানুষ এখন বিগড়িছন না নি? গাঁর মানুষ কত বিগড়া বিগড়িছন, সব গাঁর মানুষ আমরা তো যাই না, বা আমরা এটা মুঠি খাইয়া জারি লাইছি, ওইটা আল্লাহ ধরে লিছি, হইতে পারত না কারণে ধরতে পারে বা আরো কোনো কারণে, তবে একটা তো প্রমাণ মিলছে না, না মিলছে। যার জন্য বিশেষ করিয়া মসজিদ আল্লাহর ঘর, এর কাবা কিবলা হইল গিয়ে কাবা, কাবা ঘরের চতুর্দিকে চক্কর দিলেও সওয়াব বাবা, কাবা ঘরের বা চাইলেও কিন্তু সওয়াব, কাবা ঘরে সইলেও সওয়াব, কাবা ঘরের বা চাইয়া যদি দোয়া করে দোয়া কবুল। আর এই কাবা ঘরের দ্বারকে হরমের মধ্যে নমাজ পড়লে আল্লাহর রসুলে ফরমান 1 লক্ষ রাকাতের সওয়াব পাইবাই। কত রাকাত? 1 লক্ষ রাকাতর সওয়াব। তে কাবা ঘর আল্লাহর ঘর দেখার সবর খেয়াল আছেন না? না আছে, কিন্তু কাবা ঘরের চতুর্দিকে হজর মৌসুমে হাজি অকল যান গিয়া গড় তোয়াফ করেন, চক্কর দেন। ই এক সময় আসলো রাসূলুল্লাহর জমানাত কাবা ঘরের চতুর্দিকে মুশরিকিন হকলে খালি চক্কর দিতা। তখন আয়াত নাজিল হয়ে গেল, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাসুন ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারাম বা'দা আমিহিম হাযা। ও ইমানদার হল, ও মুমিন হল, তুমি তাই আমার ঘরের দ্বার বিশেষ জানাইয়া দেও, মুশরিকিন হল নাপাক, এরা রেখো আমার ঘরের দাল লইতা না। আল্লাহ নিষেধ করছেন। এখানে মুশরিকিন হল আল্লাহর ঘরের দ্বারও যাইতা গিয়া তোয়াফ করতা না, তারা চক্কর দিতা, আনন্দ করতা। মুশরিকিন নাপাক ও কারণে কইছেন এরা নাপাকি হালতে চলতা, পুরুষরা প্রস্রাব করে জল ব্যবহার করতো না, মহিলা তারার বেমার লইয়া যাইতো গিয়া। ও আল্লাহ কইছেন মুশরিক যারা শিরকি গুনার মধ্যে লিপ্ত এরা হইলা নাপাক, এরারে জানাইয়া দাও নবী আমার ঘরের দ্বারও যাইতা না। ও আয়াত নাজিল হয়ে গেল। আয়াত নাজিল হওয়ার পরে রাসূলুল্লাহ জানাইয়া দিছেন সাহাবায়ে কেরাম হকলরে, ও সাহাবী হল, আগামী বছর তাকি মুশরিকিন হল আর কাবা ঘরের দ্বারও যাইতা না, নিষেধ আল্লাহ না করেছেন, তুমি তাই জানাইয়া দাও।
দুই সাহাবীরে রাসূলুল্লাহ দায়িত্ব দিলাম, একজনকে দায়িত্ব দিলাম হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজন হইলা গিয়া হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুইজন সাহাবীরে দায়িত্ব দিলা, কইলা যাও চতুর্দিকে এলান করিয়া দাও। উমর আর আলিয়া চতুর্দিকে জানাইয়া দিছন, এলান করিয়া দিছন, ও মুশরিকিন হল, আমরার আল্লাহর খাস নিষিদ্ধ হয়ে গেছে গে, অর্ডার হয়ে গেছে, তুমি তার কাবা ঘরের নিকটবর্তী কখনো আর হইও না। জানাইয়া দিছন পরের বছর তাকি হজর মৌসুমে আল্লাহর ঘরের দ্বারো একবারে যাওয়া বন্ধ হয়ে গেছে গিয়া, যেহেতু মুশরিকিন খারে কয় যারা শিরকি গুনাহ করিয়া তখন শিরকি গুনাহ তা আমরার দেশ কিছু আছে।